আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, নিয়মিতভাবে হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব থাই পাঙ্গাস সম্পর্কে। আপনারা যারা থাই পাঙ্গাস চাষে আগ্রহী তারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখবেন না। সম্মানিত মাছ চাষি, আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 70টা থেকে 80টাই কেজি। তো এই মাছগুলো আপনারা কিভাবে চাষাবাদ করবেন, পুকুর কিভাবে মেরামত করবেন, আজকে সেই সম্পর্কে আলোচনা করব। প্রথমে আপনারা এমন একটি পুকুর নির্বাচন করুন যে পুকুরে বিশেষ করে গাছের পাতা ইত্যাদি না পড়ে। এমন পুকুর নির্বাচন করুন যে খোলা অবস্থায় থাকে, পুকুরে পর্যাপ্ত পরিমাণে রোদের তাপমাত্রা পেতে পারে। আপনারা পুকুর প্রস্তুতের ক্ষেত্রে সর্বপ্রথম পুকুরটি প্রতি শতকে 500 গ্রাম হারে চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করার পর টিএসপি ইউরিয়া প্রতি শতাংশে 250 গ্রাম করে প্রয়োগ করার পর আপনারা পানিতে যদি পোকামাকড়ের উপদ্রব থাকে তাহলে উস্তাদ বা সমিথিন দিতে পারেন। তারপর 3 দিন পর আপনারা একটি পুকুরে পর্যাপ্ত পরিমাণে মাছ মজুত করতে পারবেন। সম্মানিত মাছ চাষি, আপনারা যারা থাই পাঙ্গাস তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত হতে আপনারা অর্ডার করতে পারেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। তাছাড়া সম্মানিত মৎস্য চাষি, আপনারা পুকুরের পাশে এমন ব্যবস্থা রাখবেন যেন প্রতিনিয়ত আপনি পানি কিছুটা হলেও পরিবর্তন করতে পারেন, পানি চেঞ্জ করে আবার নতুন পানি দিতে পারেন। সেক্ষেত্রে পানি পর্যাপ্ত পরিমাণ নতুন দিলে মাছ নতুন পানিতে পর্যাপ্ত গ্রোথ আসে, তাছাড়া পানি উর্বরতা নষ্ট হয় না। তাই আপনারা যারা থাই পাঙ্গাসে আগ্রহী তারা অবশ্যই অবশ্যই নিয়ম শৃঙ্খলা বজায় রেখে চাষাবাদ করুন এবং নিজে স্বাবলম্বী হন, অন্যকে স্বাবলম্বী করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।